তো আজকে এসছে Oppo F29 Pro, এই ভাই নিয়েছে, তো জেনে নেবো। তো ভাইজান, আপনি কোথা থেকে এসেছেন?
নগরা থেকে।
নগরা।
হ্যাঁ।
আনবক্সিং করেন এটা। আপনি এই মোবাইলটা ক্যাশে নিলেন তো?
হ্যাঁ, ক্যাশে নিয়েছি।
ডিসকাউন্ট পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
কত টাকা?
2000 টাকা।
2000 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
হ্যাঁ।
অনলাইনে কিন্তু অফার নেই এটা। অনলাইনে দাম আছে কত টাকা?
30,000।
30,000। আপনাকে 28,000 টাকা নেওয়া হলো, তাই তো?
হ্যাঁ।
এখানে সিলটা কাটে সব, এটা কেটে। Oppo F29, এই মোবাইলটা আপনার ওয়াটারপ্রুফ মোবাইল, ফুল ওয়াটারপ্রুফ, এখানে করা যাবে।
হ্যাঁ, ভিডিও দেখে এসেছি।
ভিডিও দেখে এসছে তো?
হ্যাঁ, মোবাইলটা বরফ জমেছিল।
হ্যাঁ, ঠিক আছে, ভালো ছিল।
হ্যাঁ।
এই মোবাইলটা শুধু ওয়াটারপ্রুফ না, এই মডেলটা আছে পুরো মেটাল বডি, মানে কি স্টিল, স্টিল দিয়ে তৈরি আছে। হ্যাঁ, পুরো মেটাল। অন্য অন্য মোবাইল আছাড় খেলে কী হয়, প্লাস্টিক বডি থাকে, ভেঙে যায় সহজের মাধ্যমে, কিন্তু এটা ভাঙবে না সহজে, খুবই হার্ডলি করা আছে। আর লুকখান খুব সুন্দর করেছে।
হ্যাঁ।
তো ভাইজান এসেছেন নগরা থেকে। হ্যাঁ, ডিসকাউন্ট আমরা যে ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে থাকি, সে ডিসকাউন্ট পেয়েছে তো ভাই?
হ্যাঁ।
কোনো অসুবিধা নাই তো?
না, অসুবিধা নেই।
তো আবার আসবেন মোবাইল কিনতে?
হ্যাঁ, আসবো।
ঠিক আছে।